সকালবেলায় আমার বউ কি খাবার দেবে আমাকে?
এই যে এখন পরোটা দিচ্ছি গো, পরোটা খাবা। আর এখানে আছে গরম জিলাপি, গরম জিলাপি খাবা।
আচ্ছা, তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে গো।
তাই?
হ্যাঁ, সকালবেলায় আমার বউ সেজে গুজে আমায় খাবার দিচ্ছে, আমি খাবো। আচ্ছা, এইবার হচ্ছে আমি তোমাকে তো দেখলাম, তুমি তো খুব সাজুগুজু করেছো, এইবার হচ্ছে আমার খাবারের থালাটা কেমন সাজিয়েছো আমাকে একবার দেখাও।
এই যে তরকারি, আর এখানে আছে দুটো পরোটা, আর এখানে দেবো আমি জিলাপি। এই দিয়ে এখন তুমি সকালে খাবার খাইবা, বুঝছো?
ওহো, আজকে তো একেবারে খাওয়া দাওয়া একবারে জমে যাবে তো একবারে।
হ্যাঁ গো, দারুণ হবে।
আচ্ছা, তুমি খাবে না?
আমি খাবো গো, আগে তুমি আর বাবাই সোনা খেয়ে নাও, তারপর আমি খাবো।
দাও, এবার দিয়ে দাও, খেয়ে নি। ও, গরম গরম পরোটা, আজকে কিন্তু তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। দাও, একসঙ্গে খেয়ে নেবো।
বলো না, না।